Hello everyone, welcome back to ourdreamdestination channel. আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটা খুব সুন্দর জায়গায় যাওয়ার জন্য। তো চলো ওখানেই তোমাদেরকে নিয়ে যাব। আর তো এখন আমরা যাচ্ছি ভেলোরের ওল্ড বাস স্ট্যান্ডের দিকে, ওখান থেকেই আমরা বাস ধরে চলে যাব। এই যে দেখতে পাচ্ছ ব্রাউন কালারের বাস, এই বাসগুলো হচ্ছে ভেলোরের গভর্নমেন্ট বাস। আর এই গভর্নমেন্ট বাসগুলোতে ফিমেলদের কোনো টাকা লাগে না, একদম ফ্রি টিকিট। তো অনেকক্ষণ ধরে বাস খোঁজাখুঁজির পর আমরা কিছুতেই বাস খুঁজে পাচ্ছিলাম না, কারণ এখানকার মানুষগুলো তো হিন্দি ভাষাও বুঝতে পারছে না। আর এখানের যে রোদ, মানে প্রচণ্ড প্রখর রোদ, কি বলবো। তোমরা তো সবাই জানো যে সাউথ ইন্ডিয়াতে কি পরিমাণ গরম পড়ে, এদিকের গরম সহ্য করা যায় না। তো ফাইনালি অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর আমরা পেয়ে গেছি কোনখান থেকে বাস ধরে আমাদের golden temple যাওয়া যাবে। তো এখানে কিছু কিছু মানুষ হিন্দি ভাষা বুঝতে পারছে, এমন নয় যে একেবারেই বুঝতে পারছে না। তো আমরা এই যে বাসে উঠে গেছি, আর এটা কিন্তু কোনো গভর্নমেন্ট বাস ছিল না, এটা প্রাইভেট বাস ছিল। তো আমাদের ভাড়া লেগেছে এক্ষেত্রে সবার কারেই ওই 20 টাকা সামথিং কিছু লেগেছে, আমার এখন মনে নেই। তো এত গরমে আমরা যাচ্ছি মনে সাহস নিয়ে, কোথায় নামবো আমরা কেউ কিন্তু জানি না। দেখা যাক, আমাদেরকে বলেছে তো যে বাসে বসে থাকুন, যখন আসবে তখন জানতে পারবেন। তাছাড়া গুগল তো আছেই আমাদের চিরদিনের সাথে। এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে শ্রীপুরম গোল্ডেন টেম্পলের আর একটা গেট। আর এখানেও একটা খুব সুন্দর একটা মন্দির আছে, তবে এটা স্বর্ণের মন্দির নয়, কিন্তু এমনিই মন্দির। বাট এই দিকের মন্দিরগুলো তো সত্যিই খুব সুন্দর হয়। আর মন্দিরে ঢুকেই আমরা কিছু রুলস দেখতে পেলাম। সেখানে হচ্ছে বলা ছিল লুঙ্গি পরে, থ্রি কোয়ার্টার প্যান্ট পরে, হট প্যান্ট পরে, মেয়েদের স্কার্ট পরে আসা যাবে না এখানে। আর ফোন তো অ্যালাউ করছে না। যখন আমরা ঢুকছি তার আগেই একটা দেখবো কাউন্টার পাবো, তো সেইখানেই ফোনগুলো জমা দিয়ে যেতে হবে। যা কিছু ইলেকট্রিক গ্যাজেট আছে সেগুলো জমা করে দিয়ে ঢুকতে হবে। তারপরে আমরা এখানে কিছু টুকিটাকি কেনাকাটা করলাম। আর এইদিকে জিনিসগুলো সত্যিই খুব সুন্দর সুন্দর। তোমরা তো জানোই সাউথ ইন্ডিয়ার গয়নাগুলো কি সুন্দর দেখতে হয়। তবে এখানে আমরা যখন নিচ্ছিলাম, কানের আমার দরকার ছিল, তো কানের দেখছি যে ওরা প্যাকেট ছাড়া বিক্রি করবে না, লুজ বিক্রি করবে না। তো বেশ ভালো ছিল, পুরো প্যাকেটটার দাম মাত্র 50 টাকা নিয়েছিল। আর এখানে আমাদের কেনাকাটা কমপ্লিট হলেই আমরা যাব মেন মন্দিরের দিকে, যেটার জন্য আমরা এত দূর থেকে এসেছি, এত রোদে গরমে আমরা চলে এসেছি। তো সেই মন্দিরটা তো অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব, তার জন্য ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো আমাদের টুকিটাকি কেনাকাটা কমপ্লিট করার পর এখন আমরা যাচ্ছি শ্রীপুরম গোল্ডেন টেম্পলের দিকে। কম বেশি আমরা অনেকেই জানি যে ভারতের সবথেকে বড় সোনার মন্দির হচ্ছে অমৃতসরের মন্দির, কিন্তু এর থেকেও বড় যদি বলি সোনার মন্দির, তাহলে সেটা হচ্ছে শ্রীপুরম golden temple, যা ভারতের তামিলনাড়ু রাজ্যের থিরুমালাইকুডি শহরের ভেলোরে অবস্থিত এই গোল্ডেন টেম্পলটি। আর এই মন্দিরের প্রধান দেবতা হলেন শ্রী লক্ষ্মী নারায়ণী। তো এই যে আমরা চলে এসেছি শ্রীপুরম golden temple গেটের সামনে। এই গেটটি কিন্তু কোনো সোনার গেট নয়, দেখতে খুব সুন্দর। তারপরে এই গেটটাতে ঢুকেই বাঁদিকে দেখতে পাবে একটা কাউন্টার, যেটাতে পার পার্সন 100 টাকা করে লাগবে ওই গোল্ডেন টেম্পলে যাওয়ার জন্য। আর এই সুন্দর মন্দিরটি তৈরি করেছেন শ্রী শক্তি আম্মা, যাকে এখানকার মানুষ দেবতার মতো শ্রদ্ধা করেন। তো আমরা গেটে ঢুকতেই বাঁদিকে আগে টিকিট কেটে নিয়েছি, দেন হচ্ছে ডান দিকে এই যে জুতোর কাউন্টারগুলো আছে, এখানে ঠিক জুতো রেখে যেতে হবে ভিতরের দিকে। আর ফোনগুলোও একটা কাউন্টার আছে, ওখানে জমা দিয়ে পরে যেতে হবে ওই মেন মন্দিরটাতে। এই যে ইনি হচ্ছেন শ্রী শক্তি আম্মা। আর এই যে দেখতে পাচ্ছ একটা মন্দির, এখানে কিন্তু আমাদেরকে ঢুকতে দেয়নি, জানি না কি মন্দির ছিল, জানি না, কারণ আমরা ওইখানে যাইনি। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ, এদিক দিয়েও কিন্তু যাওয়া যায় সেই golden temple. ঘুরে ঘুরে আমাদেরকে অনেকটা যেতে হয়েছিল golden temple. তবে এই যে দেখতে পাচ্ছ সাইডে, ওখানে কিন্তু একটা টাইমে প্রসাদ দেওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছ একটা গাড়ি আছে, সেখানে কিন্তু ফটো তোলার জন্য জায়গা, মানে যে কেউ ফটো তুলতে পারে। মন্দিরের ভিতরে তো ফোন নিয়ে যেতে দেয় না, তাই এখানেই অনেকেই ছবি তুলে নেয়। এখানে যে গোল্ডেন টেম্পলটি আছে সেটা 1500 কেজি সোনা দিয়ে তৈরি করেছে ওই গোল্ডেন টেম্পলটা। তবে ওখানে তো ফোন নিয়ে যেতে দেয়নি, তাই কোনো ভিডিও কিংবা ছবি তুলতে পারিনি। তবে এই ভিডিওর শেষে আমি একটা ক্লিপ অ্যাটাচ করে দেবো, যেখানে আমি বাইরে থেকে একটা মন্দিরের ফটো নিয়েছি, সেটাতেই আমি তোমাদেরকে দেখাবো কোথায় কিভাবে ঘুরেছিলাম না ঘুরেছিলাম।
তো আমরা প্রায় 2.5 ঘন্টা হাঁটার পর golden temple দেখার পর এখানে চলে এসেছি ছবি তোলার জন্য। তো আমাদের ছবি তোলাও হয়ে গেছে। এখানে দেখো আমার দিদিকে কি সুন্দর দেখতে লাগছে না, পুরো সাউথ ইন্ডিয়ানের হিরোইনদের মতো লাগছে। তারপরে আমার দিদিকে দেখবে এখানে কেন দৌড়ালো সেটা তোমরা কমেন্ট করবে, আমার দিদি কেন এরকম দৌড়ে চলে গেল। আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে একটা টাইম পর্যন্ত প্রসাদ দেওয়া হয়, তবে সেই প্রসাদটা খাওয়ার আমাদের খুব ইচ্ছে ছিল, বাট আমাদের ভাগ্যে জোটেনি, অনেকটাই লেট হয়ে গেছিলো। দেন আমরা এখানে এসে পরে আখের রস খেলাম। আর এখানে কফি বানাচ্ছিল, পুরো টাটকা কফি দিয়ে কফি বানিয়ে দিচ্ছিল। আমরা সেই মুহূর্তে খেলাম না, কারণ প্রচণ্ড রোদ গরমের মধ্যে আর কফি খেতে ইচ্ছে করছিল না। দেন আমাদেরকে যে টোকেন দিয়েছিল জুতো নেওয়ার জন্য, সেখানে আমরা চলে এসেছি জুতো নিতে। এখানে কিন্তু line by line, token by token এখানে জুতো দেওয়া হয়। তো আমরা এখানে জুতো নিয়ে বসে আছি, একটু বসলাম, অনেক তো হাঁটাহাঁটি করলাম, বেশ ভালো লাগছিল। দেন আমরা এখানে এলাম। আজকে আসার সময় কিন্তু গভর্নমেন্ট বাসেই এসেছি। এই যে হচ্ছে টিকিট, আমাদের টিকিট নেয়নি ঠিক আছে, কিন্তু এমনি হাতে এরকম টিকিট ধরিয়ে দিয়েছিল। তো এখন বাজে প্রায় 4:30। তো আমরা ভাবলাম রুম কেন যাব, এই যে ফোর্টের যে গার্ডেনটা আছে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেখানে একটু বসবো। আর যাওয়ার পথে দেখছিলাম এই যে ফ্রুটসগুলো বিক্রি করছিল বেশ টাটকা টাটকা। তো এখানে আমরা ফ্রুটস নিয়ে নিলাম, এত গরমের মধ্যে এগুলোই খেতে ভালো লাগছিল একমাত্র। তো এখানে বেশ ফ্রুট চাটটাও বেশ ভালো পাওয়া যাচ্ছিলো, তাই আমরা নিলাম। আর এগুলো কিন্তু 30 টাকা করে পাওয়া যাচ্ছিলো। তো এই যে এখন আমরা কিছুক্ষণ আড্ডা দেবো, তারপরেই আমরা রুম যাব। তবে আজকের দিনটা আমাদের খুব ভালো ছিল, খুব ভালো কাটিয়েছি আজকের দিন। আর এই সব কিছুই সম্ভব হয়েছে একমাত্র আমার দিদির জন্য। তো চলো তোমাদেরকে দেখাই এই ফটোর মাধ্যমে golden temple. আর এই যে দেখতে পাচ্ছ মন্দির, সেই মন্দিরটাই হচ্ছে পুরোটা সোনা দিয়ে তৈরি, 1500 কেজি সোনা দিয়ে তৈরি এই মন্দিরটা। এই মন্দির ঢুকতে প্রায় 2.5 ঘন্টা আমাদের সময় লেগেছিল হেঁটে হেঁটে। আর এই মন্দিরটা স্টার শেপে আছে। এই যে রেড রেড টালিগুলো দেখতে পাচ্ছ, ওইটা হয়ে আমরা হেঁটে হেঁটে স্টার শেপে আমরা ফির পৌঁছে গেছিলাম মন্দিরে। এই যে সোজা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এদিক হয়ে যাওয়া যায় না। তবে সাইডে এত সুন্দর ফোয়ারা ছিল, মনে হচ্ছিল যে আমরা কোনো সিনেমা সেটে এসছি, কোনো কল্পনার জগতে এসছি, এত ভালো লাগছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো বাই বাই।